বাহ, আজ খুব সুন্দর রোদ উঠেছে। দেখো রোদ ওঠার সঙ্গে সঙ্গে বিছানার সমস্ত কাপড় বের করে দিয়েছি, তোষক কাঁথা তো এগুলো বের করে দিয়েছি একটাই কারণ, আমার সোনা না পরশু দিনকে কাজ সেরে দিয়েছে। তো কি কাজ সেরে দিয়েছে বুঝতে তো পারছো। তো এই কটা দিন না লাগাতার বৃষ্টি বৃষ্টি, রোদই নেই, হালকা হালকা রোদ উঠেছে। তো কাঁথার কম্বল মানে ধুয়ে দিয়েছিলাম, যে জায়গায় কাজ সেরেছে সেই জায়গায় ধুয়ে মেলে দিয়েছি। তো মানে একটু একটু মানে হালকা শুকিয়েছে আর কি, কিন্তু তোষকটা বের করা হয়নি, যেহেতু কড়া রৌদ্র উঠেনি তো তাই আর কি। তো আজ কড়া রৌদ্র উঠেছে, সব বের করে দিয়েছি।
তো গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম অনেক দিন পর নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। রবিবারে যে ব্লগ মানে করেছি তারপর আর ব্লগ করা হয়নি। আজকের বারটা হচ্ছে শুক্রবার, তো ভাবো কয়দিন হয়ে গেছে। তো এই কটা দিন না মানে বৃষ্টি বৃষ্টি লাগাতার, একদমই ভালো লাগছিল না ভিডিও করতে। তো ভাবছি না আজ খুব সুন্দর রোদ উঠেছে, ব্লগটা স্টার্ট করি, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেক দিন তো হলো ব্লগ করা হচ্ছে না, তো আজ একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। তো বাজে এখন সাড়ে নটা, ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সমস্ত আশেপাশে কাজ করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো সকাল সকাল ব্লগ স্টার্ট করা হয় না, তার কারণ একটাই, ওই যে বললাম লেট হয়ে যায়, লেট হয়ে যায় মানে ঘুম থেকে উঠতে। তো তাই আর কি ক্যামেরা সেট করে কাজ করে ভিডিও করা অনেকক্ষণ টাইম লাগে, তো তাই আর কি সকাল সকাল ব্লগ স্টার্ট করা হয় না। তো যাই হোক, এখন শেয়ার করব তোমাদের সঙ্গে যতটুকু পারবো, মানে রান্না বান্না খাওয়া দাওয়া এসবই আর কি। উফ, প্রচণ্ড গরম লাগছে গো, আজ প্রচুর রোদ উঠেছে, ভালোই হয়েছে রোদ উঠেছে। তো বন্ধুরা পাশের বাড়িতে কাজ চলছে, তোমরা হয়তো ডিপ ডাব আওয়াজ শুনতে পাচ্ছ, তো প্লিজ মানিয়ে দেখে নিও। তো এখন টিফিন বানাবো না, তার কারণ হলো মা গিয়েছে ক্রসিং গেট, মা আসলে বানাবো, মা আসলে বানাবো। কারণ আছে, কারণ কি ঘরে কিচ্ছু নেই, সব বাড়ন্ত হয়ে আছে। তো মা গিয়েছে মানে বাজার করতে আর কি। তো তোমাদের দাদাভাই কাজে গিয়েছে, আস্তে আস্তে অনেক রাত হয়, তো তোমাদের দাদাভাই আসবে কখন, বাজার করবে কখন, তো তাই আর কি মাই গিয়েছে। আর সোনা গিয়েছে মামিদের বাড়িতে, মা নিয়ে গেছে। মা যখন ক্রসিং গেট যাচ্ছিলো ও কান্না করছে ঘুরতে যাবে, মার সঙ্গে যাবে, তো তাই আর কি নিয়ে গেছে মামিদের বাড়িতে, আমার ননদিনের কাছে আছে। তো এখন আমি আটা মেখে রেখে দেবো, মা আসলে তারপর টিফিন বানাবো। কারণ রুটির সঙ্গে যে মানে আলু যে ভাজবো মানে কিছু নেই, বললাম না শুধু ডাল আছে, তো রুটির সঙ্গে তো আর ডাল হবে না। তো মা আসলে টিফিন মানে বানাবো, এখন আটা মেখে রেখে দেবো। উফ, প্রচণ্ড গরম লাগছে গো, বাপরে বাপ।
তো চলো বন্ধুরা, আটা মেখে রেখে দিই, মা আসলে টিফিন বানাবো। চলো সাথে থাকো, আসছি পরে।
তো বন্ধুরা এই তো আমার আটা মাখা হয়ে গেছে, মা আসলে রুটি বানাবো। আমার ননদিনী ফোন করেছে, সোনা নাকি কান্না করছে ঘরে আসার জন্য, তো ওকে আবার গেলাম আনতে। তো এই তো একটু হাই করে দিল তোমাদেরকে। তো এই তো চলে আসলাম ঘরে। ঘরে এসে একটা চেয়ার বের করে দিয়েছি, ভাবছি কড়া রোদ আছে যখন ব্ল্যাঙ্কেটটাও বের করে দিই। তো এই তো ব্ল্যাঙ্কেটটা বের করে দিয়েছি, আর কাঁথাটা একটু উল্টে দিচ্ছি আর কি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আবার কখন যে বৃষ্টি চলে আসবে তার কোনো গ্যারেন্টি নেই, মানে এই কটা দিন এমনই হচ্ছে, রোদ হলে কি হবে হঠাৎ করে মেঘ করে চলে আসে বৃষ্টি। তো তারপর চলে আসলাম টিফিন বানানোর জন্য। সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মাও আসলো এই মাত্র। তো রেশনগুলো এখন গুছাইনি, হ্যাঁ আগে টিফিন বানিয়ে টিফিন খেয়ে নিই, পেট পুজো করে নিই, তারপর রেশন গুছাবো, কারণ খুব জোর খিদে পেয়েছে, মারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তো তাড়াতাড়ি করে মিষ্টি কুমড়ো আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি। এই তো এখন রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি বানাতে বানাতে কিন্তু আমার সোনাও ঘুম থেকে উঠে গেছে, মানে বেশিক্ষণ ঘুমায়ও নি জানো, এত কম ঘুম, মানে কি বলবো তোমাদেরকে, ওর জন্য তো কিচ্ছু করাই যায় না কাজ। এই যে মা জিলাপি নিয়ে এসেছে, তো সোনাকে ডাকছি যে জিলাপি খাবা বাবা, দেখো চলে আসলো জিলাপি খাওয়ার জন্য, কারণ ও জিলাপি খেতে খুব ভালোবাসে। তো ঘুম থেকে উঠেছে এই মাত্রই, ঘুম থেকে উঠে একটা জিলাপি খেয়ে নিয়েছে আর কি। তারপর টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন খেয়ে চলে আসলাম আবারও রান্নাঘরে। এই তো বললাম না, মানে রেশন বাজারগুলো আর কি গুছানো হয়নি, তো এখন গুছিয়ে নিয়েছি। এই তো এখন শাক বেছে নিচ্ছি, আর মা হলো সোনাকে স্নান করিয়ে দিচ্ছে। তো মাছও নিয়ে এসেছে, তো মা বলছে সোনাকে স্নান করিয়ে দিচ্ছি, তুমি ওকে মানে ড্রেস পরিয়ে দাও, আমি শাক আর মাছ ধুয়ে দেবো, তারপর আমি স্নান করে নেব। তো আমি বলছি ঠিক আছে। তো মা হলো শাক মাছগুলো ধুয়ে দিচ্ছে। তো এইদিকে আমি তো সোনাকে ড্রেস পরিয়ে দিয়েছি, সাজুগুজু করিয়ে দিয়েছি। আর দেখো ও ভীষণ খুশি হয়ে গেছে, বলছে ঘুরতে যাবে, মানে রেডি হয়ে গেছে, এখন ঘুরতে যাবে। দেখো মার চটি পরে চলে যাচ্ছে ঘুরতে, মানে কি যে বলবো, দুষ্টুমি করে। তো চলো রান্নাঘরের দিকে যাই। এই তো মা মাছ শাক সুন্দর করে ধুয়ে দিয়েছে, এখন আমি শাকগুলো কেটে বসিয়ে দেবো রান্না। তো চলো বন্ধুরা, রান্না করতে করতে একটা কমেন্টের রিপ্লাই করি। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, যে বলেছি যার যার সিজার হয়েছে লাইফ টাইমের জন্য কোমর ব্যথা নিয়ে থাকতে হবে। তো সেই ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছে যে ফালতু কথা, আমার তো হয়নি। তো দেখো তোমার নসিব ভালো, কপাল ভালো, তোমার হয়নি। আর ভগবানের কাছে প্রার্থনা করি যাতে না হয়। আর তুমি যে বড় গলায় বলছো ফালতু কথা, আমার হয়নি, তো আজ হয়নি দুদিন পর যে হবে না তার কোনো গ্যারেন্টি আছে? তো ভগবানের কাছে প্রার্থনা করি যাতে না হয়। আর কম বেশ সিজারের পর থেকে সববারই কোমর ব্যথাটা লেগে থাকে। তো তোমার কপাল ভালো বললাম না, তাই তোমার মানে হয়নি। তো আজকাল কোমর ব্যথা শুধু সিজারের মানুষের হয় না, নর্মাল মানুষেরও হয়, কিন্তু সিজারের বেশিরভাগ। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। বোয়াল মাছ রান্না করেছি, টমেটো পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে একবারে কাঁচা মেখে বসিয়ে দিয়েছি। এইভাবেই আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, তোমাদেরকে তো বললামই। আর হলো শাক আর সোনার জন্য মাছ ভাজা। সোনাকে খাইয়ে দিয়েছি ভাত। তারপর আমার জন্য আর মার জন্য ভাত বাড়তে গিয়েছি। এমন টাইমেই মানে আকাশ পুরো মেঘলা হয়ে গেছে। তো মা বলছে একবারে কাপড় নিয়ে আসি, তারপর খাবো শান্তি মতো, নয়তো খেতে বসলে যদি বৃষ্টি চলে আসে। তো তাই আর কি আমি আর মা মিলে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম ঘরে। তারপরে এই তো খাটটা ঠিক করলাম, এখন ভাত খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। তো এখন বাজে প্রায় পৌনে আটটার মতো বাজে। এখন আসলাম চা বানানোর জন্য। তো আরও আগে বানাইনি, তার কারণ হলো জিজু আর দিদিভাই আসবে, তো ওদের জন্য বসতে বসতে পৌনে আটটা বেজে গেছে, এখনও আসেনি। তো ভেবেছি ওরা আসলে একবারে চা বানাবো, একসঙ্গে বসে খাবো, কিন্তু এখনও আসেনি। তো মা আর থাকতে পারছে না, কারণ মার তো চায়ের নেশা। তো তাই আর কি বানিয়ে নিয়েছি। এই তো এখন খেয়ে নিচ্ছি চা। সোনাকে ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে আসলো দিদিভাই আর জিজু। তো এই তো চা বানিয়ে নিয়েছি। দিদিভাই বলছে চা খাবে না, লিকার চা করেছি, কারণ হলো জিজু বলছে দুধ চা খাবে না, লিকার চা খাবে। তো শুধু জিজুর জন্য মানে বানিয়েছি, দিদিভাই খাবে না, ঘর থেকে নাকি মাত্র খেয়ে এসেছে। তো যাই হোক, জিজু চা খেয়ে চলে গেছে বাড়িতে। বলেছি খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু থাকেনি। দিদিভাই আছে, দিদিভাই থাকবে, কারণ হলো কাল গুয়াহাটি যাবে। তো কাল জিজু যাবে না, মা আর দিদিভাই যাবে রিপোর্ট আনতে। তো যাই হোক, এখন চলে আসলাম রাতের রান্না করতে। ডাল চচ্চড়ি করব, আর দুপুরবেলার মাছের তরকারি আছে আর শাকও আছে। তো এই তো আমার রান্না হয়ে গেছে। তো দেখো না আজকে না ডালের কালার সাদা সাদা লাগছে, অনেক হলুদ গুঁড়ো দিয়েছি তারপরও সাদা সাদা, কারণ কি আজ যে হলুদ গুঁড়ো এনেছে একদমই ভালো না। তো চলো কিছু করার নেই, আর বেশি দিলে তো আবার গন্ধ করবে তাই না। তো এই তো এখন ভাত বেড়ে নিচ্ছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর আর ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye.